ঠাকুরকে প্রণাম জানিয়ে কিরণবালা মজুমদারের লেখা ঘরের ঠাকুর শ্রীরামচন্দ্র থেকে আজকের নিবেদন। আশ্রিতের সুখের জন্য অনেক ব্যাধিকে নিজের শরীরে আশ্রয় দিয়ে তিনি কতই না কষ্ট ভোগ করেছেন। মনে পড়ে একবার ঠাকুর কদিন ধরে খুবই অসুস্থ, সারাদিনে দু তিনটি ডাব আর একটু দুধ ছাড়া কিছুই গ্রহণ করে না, পেটে ভীষণ ব্যথা। বেলেঘাটা থেকে কৈলাসবাবু এলেন, তিনি অ্যালোপ্যাথ ডাক্তার। তিনি আসতেই ঠাকুর তাকে বললেন হোমিওপ্যাথিক ওষুধে তার কিছুই হয় নাই, তাই তাকেই ওষুধের ব্যবস্থা করতে বললেন। কৈলাসবাবু পরীক্ষা করে ওষুধ দিলেন, কিন্তু তাতে কোনো ফলই হলো না, বরং ক্রমে ক্রমে যন্ত্রণা ভয়ানক রকম বেড়ে গেল। তাকে এত কষ্ট পেতে আমি আর কখনো দেখিনি। ঠাকুর একবার বসছেন, একবার শুচ্ছেন, কখনো বা খালি মেঝের উপর গড়াগড়ি দিচ্ছেন, মাঝে মাঝে কাঁদছেন। ঘরে যারা আছেন তারা ঠাকুরের মাঝে মাঝে বলছেন, ঠাকুর তাদেরকে বলছেন আর সহ্য করতে পারছি না। এক একবার ঠাকুর মাগো আর কত কষ্ট পাবো বলছেন। তার এই রকম কাতরোক্তি শুনে সকলেই অঝরে কাঁদছে, কিন্তু কেউই তার যন্ত্রণার কোনো উপশম করতে পারছে না। কর্তা ইতিমধ্যে ডাক্তার দাশগুপ্তকে খবর পাঠিয়েছেন। ডাক্তারবাবু এসেছেন, কিন্তু ঠাকুর ডাক্তারবাবুকে তার সামনে আসতে বারণ করেছেন, তাই তিনি ঠাকুরের সামনে আসতে পারছেন না। ডাক্তারবাবু এসে পাশের ঘরে বসে আছেন। ঠাকুরকে জানানো হলো যে ডাক্তারবাবু এসেছেন, কিন্তু তিনি ভরসা করে আসতে পারছেন না। ঠাকুর বলছেন, আসছে যখন দেখা যাও, এইখানে আসতে বলেন। দীর্ঘকাল পর ডাক্তারবাবু আসেন, অথচ ঠাকুর দর্শন পান না। তিনি এসে অন্য কোনো ঘরে বসে থাকেন, প্রসাদ গ্রহণ করেন, তারপর চলে যান। আজ এতকাল পর দর্শনের অনুমতি পেয়েছেন, অথচ ঠাকুরের এই অবস্থা। আনন্দে দুঃখে ডাক্তারবাবুর দু চোখ বেয়ে দরদর করে জল পড়তে লাগলো। ডাক্তারবাবুর মুখ দিয়ে আর কোনো কথা বেরোল না। তিনি ঠাকুরের পা ধরে আকুলভাবে কাঁদতে লাগলেন। কিছুক্ষণ পর ঘরে সকলেই স্তব্ধ হয়ে রইল। ঘরে স্তব্ধতা ভেঙে ঠাকুর ডাক্তারবাবুকে বললেন, বড়ই কষ্ট পাইতেছি, কৈলে কৈলাসবাবু ওষুধ দিছেন কিন্তু কিছু হইল না। কিছুক্ষণ পর ঠাকুর কৈলাসবাবুকে বললেন, কৈলাসবাবু একটু ভালো ঔষধের ব্যবস্থা কইরা দেন। তারপর ডাক্তার দাশগুপ্তকে বললেন, ডাক্তারবাবু আপনি লেখেন। দুজনেই চুপচাপ। কৈলাসবাবুকে ওষুধের ব্যবস্থা করতে বললেন আর ডাক্তারবাবুকে লিখতে বললেন। ডাক্তার দাশগুপ্ত তার কথা মতন কাগজ কলম নিয়ে বসলেন। কৈলাসবাবুও চুপচাপ। এখানে একটু না বললে ব্যাপারটা বুঝতে অসুবিধে হবে। ডাক্তার দাশগুপ্ত ইউরোপ ঘুরে ঘুরে আসা লব্ধ প্রতিষ্ঠ প্রবীণ চিকিৎসক। কৈলাসবাবু কর্পোরেশনের ডাক্তার, প্রাইভেট প্র্যাকটিস অতি সামান্য। কৈলাসবাবু ওষুধ স্থির করবেন আর ডাক্তারবাবু তা লিখবেন ডক্টর দাশগুপ্ত। এটাতে কৈলাসবাবু আর ঘরের সকলেই হতভম্ব।
ডাক্তারবাবু কলম নিয়ে প্রস্তুত হয়ে আছেন, কৈলাসবাবু বললেই লিখবেন। ঠাকুর আবার কৈলাসবাবুকে বললেন, আপনি বলেন, আর ডাক্তার দাশগুপ্তকে বললেন, আপনি লেখেন। এবার যেন সকলের চমক ভাঙল। কৈলাসবাবু ওষুধের নাম বললেন আর ডাক্তার দাশগুপ্ত তা লিখলেন। কে জানে ডাক্তার দাশগুপ্তর মধ্যে ঠাকুর হয়তো কোনো অহমিকা দেখতে পেয়েছিলেন, তাই তা নির্মূল করার জন্য ঠাকুর এমন করলেন। ডাক্তার দাশগুপ্ত নিজে অনেক সময় অনেকের কাছে এই ঘটনার উল্লেখ করে বলেছেন যে তার ডাক পড়তেই তিনি মনে মনে বেশ আত্মপ্রসাদ বোধ করলেন। কৈলাসবাবু আর কি চিকিৎসা করবেন, হয়তোবা এ চিন্তাও তার মনের মধ্যে চারা দিয়েছিল। ঠাকুরটিকে তো আর ফাঁকি দেওয়া যায় না, তিনি সঙ্গে সঙ্গেই চূর্ণ করে দিলেন। কখনো কখনো ঠাকুর ডাক্তারবাবুকে কটু কথা বলেছেন। ডাক্তার দাশগুপ্ত অতি প্রসন্ন চিত্তে ঠাকুরের এই রকম বকার কথা বলেন। ডাক্তারবাবুর মতে ঠাকুরের বকা মানে আশীর্বাদ। ঠাকুরের আদরও ডাক্তারবাবু বহু পেয়েছেন, যেমন আদর সংসারে কল্পনাতীত। এই সংসারে আমিটা কি আর সহজে যেতে চায়? সুযোগ পেলেই চারা দিয়ে ওঠে। বাইরে প্রকাশ না পেলেও মনের ভেতর এই কালীয় নাগ ফনা বিস্তার করে ওঠে। তখন কালীয় দমন ছাড়া আর কেউ কি তাকে দমন করতে পারে? ঠাকুরের বকাঝকা হচ্ছে এই কালীয় দমন। জয় রাম, জয় রাম, গুরু কৃপাহি কেবলম।